ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরীমনি। সকালে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ১,০০০ টাকা বন্ডে তার জামিন মঞ্জুর করেন। আদালতের উপর পূর্ণ বিশ্বাস আছে উল্লেখ করে পরীমনি আশা প্রকাশ করে বলেন, সত্যের জয় হবে, তিনি ন্যায় বিচার পাবেন। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
সকাল 10টা ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হয়ে আত্মসমর্পণ করেন চিত্রনায়িকা পরীমনি। মারধর ও হত্যার হুমকির অভিযোগে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা মামলায় রোববার পরীমনি হাজির না থাকায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। এ ঘটনায় জামিন চেয়ে আবেদন করেন পরীমনির আইনজীবী। শুনানি শেষে জামিন মঞ্জুর করেন আদালত। আইনের প্রতি শ্রদ্ধাশীলতার কথা জানিয়ে পরীমনি বলেন, তিনি ন্যায় বিচার আশা করছেন।
এটা তো খুবই পরিষ্কার যে আমি একটা মামলা করলাম, তার 2.5 বছর পরে, ঠিক 2.5 বছর পরেই একটা পাল্টা মামলা করা হলো, শুধু দমানোর জন্যই, তার তো কিছু না। এবং এটা বিচারাধীন। আমার বিশ্বাস যে আমি সঠিক বিচার পাবো, আমি ন্যায় বিচার পাবো। আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি, এরকম একটা জয় নিয়েও যেন আমি বাড়ি আসলে ফাইনালি ফিরতে পারি, আপনাদের ভালোবাসার সাথে থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন।
তার আইনজীবী বলেন, পরীমনির মামলা চলার মধ্যেই ব্যবসায়ী নাসির উদ্দিন মামলা করেছেন। একসাথে দুই মামলা চলতে পারে না জানিয়ে তিনি বলেন, ন্যায় বিচার পেতে উচ্চ আদালতে যাবেন তারা।
মামলার বাদী সে এক বছর পরে এই মামলাটি দায়ের করে বিজ্ঞ আদালতে এসে, এবং আরও এক বছর পর 2022 সালে মামলা দায়ের করে, 2023 সালে মামলার প্রতিবেদন আসে। আমরা মামলার বিষয়ে ডিসচার্জের একটা দরখাস্ত দিয়েছিলাম, বিজ্ঞ আদালত নামঞ্জুর করে চার্জ ফ্রেম করেছেন। যাই হোক, আমরা ট্রায়াল ফেস করব। আমরা মনে করি যে এই মামলায় একই ঘটনা যেহেতু পরীমনির বিরুদ্ধে শেষ পর্যন্ত কিছুই হবে না বলেই আমরা মনে করি।
মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে ২০২২ সালের ৬ জুলাই আদালতে মামলা করেন সাভারের বোট ক্লাবের পরিচালক নাসির উদ্দিন মাহমুদ। মামলায় পরীমনির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। Shahidullah Raju, Channel I, Dhaka.